হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়া জেলার ইসলামী বিশ্ববিদ্যালয়ে ঘুরতে। তো আমরা চার পাঁচজন আছি, আমার সাথে আছে আমার কিছু ক্লোজ ফ্রেন্ড, আমার পাশে ছোটো ভাই ব্রাদার আছে। তো ভার্সিটিতে দেখতে যাচ্ছি। ভার্সিটিতে আমার ছোটো ভাইরা অনেক খুব ইচ্ছা যে দেখতে যাবে, সে ওই উপলক্ষে আজকে যাওয়া। তো এই মাত্র আমরা ভাটই বাজারে পৌঁছে গেছি। ভাটই বাজারে ভিড় তেমন একটা নয়, কিন্তু লোকজন আশেপাশে অনেক। বাজারটা দেখতে কিন্তু খুব সুন্দর ও চমৎকার লাগছে। বাজারের আশেপাশে দোকানঘাট এবং মানুষজন দেখছি হাঁটাচলা করতেছে, ভালোই লাগতেছে দেখতে। আর তাছাড়া রাস্তার হালকা বাতাসে বাইক রাইড করা কার না ভালো লাগে। তো দেখতে থাকুন আমরা কীভাবে লং ড্রাইভ করি। ধন্যবাদ।